আসসালামু আলাইকুম, আমি একজন মা, আর আজকের এই ভিডিওটা বানাচ্ছি শুধু আপনাদের জন্য, যারা একদিন হঠাৎ জেনেছেন যে আপনাদের ছোট্ট সোনামণিটার টাইপ ওয়ান ডায়াবেটিস ধরা পড়েছে। শুনে ভয় লেগেছে, তাই না? আমিও ভয় পেয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে সবকিছুই বুঝে আমরা পারি একসাথে এই চ্যালেঞ্জটা মোকাবেলা করতে। আসুন আজকে আমরা খুব সহজে বুঝে নিই টাইপ ওয়ান ডায়াবেটিস কি, কেন হয় আর কিভাবে এটাকে নিয়ন্ত্রণ রাখা যায়। এখন প্রশ্ন, টাইপ ওয়ান ডায়াবেটিস কি? টাইপ ওয়ান ডায়াবেটিস হলো একটা রোগ যেখানে শরীরে প্যানক্রিয়াস নামক অঙ্গ ইনসুলিন তৈরি করা বন্ধ করে দেয়। ইনসুলিন একটা খুব দরকারি হরমোন যা আমাদের রক্তে থাকা চিনিকে শরীরের কোষে পৌঁছাতে সাহায্য করে, কিন্তু ইনসুলিন না থাকলে এই চিনি রক্তেই থেকে যায়, ফলে রক্তে সুগার বেড়ে যায়। এই রোগে ইনসুলিন শরীরে বাইরে থেকেই দিতে হয় ইনজেকশনের মাধ্যমে। কেন হয় টাইপ ওয়ান ডায়াবেটিস?